আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখেছি সূরাতুল বাকারার দুইশত বাহান্ন নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে কুরআন মাজীদ রিডিং শিখব সূরাতুল বাকারার দুইশত বাহান্ন নম্বর আয়াতের পর থেকে, অর্থাৎ দুইশত তেপ্পান্ন নম্বর আয়াত থেকে। দর্শক, আজকের পর্বটি শুরু হবে কুরআন শরীফের তৃতীয় নাম্বার পারা থেকে। গত পর্বের মাধ্যমে আমরা কুরআন শরীফের দ্বিতীয় নাম্বার পারা শেষ করেছি, তো আজকে তৃতীয় নাম্বার পারা থেকে শুরু হবে। তো দর্শক, পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। পর্বটি শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। তিলকার রুসুলু, তিলকার রুসুলু। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দেব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলুন। এতে করে অল্প দিনেই আপনাদের কুরআন মাজিদ সহিশুদ্ধ হয়ে যাবে। তিলকার রুসুলু, তা দিয়ে লাম ধরবে, তিল, কাফ দিয়ে এই তাসদিদ ওলা র ধরবে, কাফ র জবর কার, র পেশ রু, কার রু, তিল কার রু, সু লু, রুসুলু, তিলকার রুসুলু, তিলকার রুসুলু। ফাদ্দালনা, ফা দিয়ে দদ ধরবে, ফা দদ জবর ফদ, দদ দিয়ে এলাম ধরবে, দদ লাম জবর বল, ফদ্দল, ফদ্দল। উচ্চারণটা খেয়াল করবেন, একেবারে ফাদ্দাল এরকম বলা যাবে না, কিন্তু ফাদ্দাল বললে এই দদের জায়গায় দালের উচ্চারণ চলে আসে। তো আমাদের এখানে উচ্চারণ করতে হবে ফদ্দল না, না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, জবরের পরে খালি আলিফ থাকলেই এক আলিফ টান দিয়ে পড়তে হয়। ফাদ্দালনা তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম, বা দিয়ে আইন ধরবে, বা বা ব হুম, হা দিয়ে মিম ধরবে, হুম, বা'দাহুম ফাদ্দালনা বা'দাহুম। তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম।
আলা, আলা খারা জবর এক আলিফ টান, আলা বা'দ বা'দ, এই বা দিয়ে এই আইনে ধরবে, এই দোয়াদ ধরবে। এই মিম চিহ্নতে থামার কারণে এই দোয়াদের নিচে দুই জের তানবিন এটা সাকিন হয়ে যাবে। এখানে উচ্চারণটা হবে বা বা, দোয়াদের উচ্চারণটা লাস্টে একটু ভাসবে। আলা বা'দ আলা বা'দ। تلك الرسل فضلنا بعضهم على بعض। আমার সাথে বলুন, تلك الرسل فضلنا بعضهم على بعض। মিনহুম, মিম দিয়ে এই নুন ধরবে, মিন হা দিয়ে এই মিম না ধরে এই তাসদিদওয়ালা মিম ধরবে, এখানে গুন্নাহ করতে হবে, মিম সাকিনে ইদগাম। মিন হা মিম পেশ হুম, মিন হুম, মিন হুম, মিম দিয়ে এই নুন ধরবে, মিম নুন জবর ম্যাং, এখানে ইকফা গুন্না হবে। নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ কাফ আসছে। দর্শক, আপনাদের যদি এই সমস্ত টান গুন্নাহ কোনো উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, কোনো বিষয় বুঝতে বাকি থাকে, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। মিন হুম মান কাল্লা, কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা। মিন হুম মান কাল্লা, মিম দিয়ে লাম ধরবে, মিম লাম জবর মাল, লাম খারা জবর ল, মাল ল, ল এক আলিফ টান খারা জবর, কাল্লামাল্লাহু মান কাল্লামাল্লাহু মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়ারাফাআ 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 বা'দাহুম, বা দিয়ে আইন ধরবে, বা দ হুম, হা দিয়ে মিম ধরবে, হুম, বা'দাহুম ওয়ারাফাআ বা'দাহুম ওয়ারাফাআ বা'দাহুম দারাজাত, এই তো চিহ্নতে থামার কারণে এই যে জিমের উপরে যে খাড়া জবর একালিফ টান আছে, এই একালিফ টানটা এখানে তিন আলিফ টান হয়েছে, শুধু এখানে থামার কারণে। যা বলে তিন আলিফ টান দিয়ে এই তাকে ধরেছে, তার নিচে দুই জের তানবিন, এটা সাকিন হয়ে গেছে। এখানে উচ্চারণ হবে দারাজাত, এমন উচ্চারণ হবে। ورفع بعضهم درجات منهم من كلم الله ورفع بعضهم درجات। আমার সাথে বলুন, মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা'a বা'দাহুম দারাজাত। তারপরে ওয়া আতাইনা, ওয়া আ আ এক আলিফ টান খারা জবর, ওয়া আ তাই তা দিয়ে ইয়া ধরবে তাই, ওয়া আতাই না না এক আলিফ টান জবরের পরে খালি আলিফ, ওয়া আতাইনা ওয়া আতাইনা ঈসা ইবনা, আই জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, আইন ইয়াজের I I. পরে দেখুন সিন দিয়ে এই বা ধরবে, মাঝখানে ওয়াও আলিফ বাদ যাবে, তো সিন দিয়ে বা ধরবে, এই বাটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া। ধাক্কাটা কেমন হবে? সিন বা জবর সাব, সাব, একটু বাড়ি খাবে আওয়াজটা, সাব I sub না, I sub না, I sub না। وآتينا عيسى ابن مريم مريم মিম দিয়ে র ধরবে, মার মর ইয়া মাল, এই মিম দিয়ে এলাম ধরবে, মাল মার ইয়া মাল মার ইয়া মাল। বা দিয়ে ইয়া ধরবে, বা ইয়া জবর বাই, ইয়া জের ই, বাই না খারা জবর এক আলিফ টান, বাইয়িনাতি মারয়ামাল বাইয়িনাতি।
وآتينا عيسى ابن مريم البينات। আমার সাথে বলুন, وآتينا عيسى ابن مريم البينات وأيدنا। ও আই, হামজা দিয়ে ইয়া ধরবে, হামজা ইয়া জবর আই, ইয়া দিয়ে দাল ধরবে। এই দালটাও কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম অর্থাৎ সাকিন হলেই কলকলাহ অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হয়। তো এখানে দেখুন আমরা বা পড়লাম উপরের লাইনে, তারপরে এখানে দাল। তো এই কফ, ত, বা, জিম, দাল এই পাঁচটা হরফের উপরে জজম আসলেই কলকলা। ও আই ইয়াদে, ও আই ইয়াদে না, খারা জবর এক আলিফ টান, হু, ও আইয়াদনাহু, ও আইয়াদনাহু বিরুহিল, বি রু, রু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, বিরু, হা দিয়ে এই লাম ধরবে, হা লামজের হিল, বিরুহিল, বিরুহিল কুদুস, কুদুস। এই তো চিহ্নতে থামার কারণে এই সিনের নিচে জেরটা সাকিন হয়ে গেছে। দালের উপরে পেশ দিয়ে সিন ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। দাল সিন পেশ দুস, কুদুস, বিরুহিল কুদুস। وأيدناه بروح القدس وأيدناه بروح القدس। উপর থেকে আমার সাথে বলুন, وآتينا عيسى ابن مريم البينات وأيدناه بروح القدس। আবার বলুন, وآتينا عيسى ابن مريم البينات وأيدناه بروح القدس। তারপরে ওয়ালাউ, ওয়া লাউ, লাম দিয়ে ওয়াও ধরবে, লাউ, ওয়ালাউ শা, শা এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল। প্রথমত এখানে এক আলিফ টান ছিল, জবরের পরে খালি আলিফ এক আলিফ টান ছিল। তারপরে এই যে মধ্যে মুত্তাসিলের চিহ্ন, মধ্যে মুত্তাসিলের শর্ত আসার কারণে এখানে এই এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। ওয়ালাউ শাআ হামজা দিয়ে লাম ধরবে, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহু আল্লাহু আল্লাহু। ওয়ালাউ শাআ আল্লাহু মাকতাতা, মিম দিয়ে এই কফ ধরবে, এই কফটা কলকলার হরফ, এই যে একটু আগে বললাম কলকলার পরিচয়, তো কফটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। মা কো মা কো তা তা, মা কো তা তা, লাম দিয়ে এই তাসদিদওয়ালা লাম ধরবে, লাম লাম জবর লাল, লাম জবর লা, মা কো তা তা লাল্লা, মা কো তা তা লাল্লা, রি না রি রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, রি মাকতাতালাল্লাযীনা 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 ওয়ালাউ শাআ আল্লাহু মাকতাতালাল্লাযীনা মিন বা'দি, মিম দিয়ে এই যে দেখুন নুনের উপরে ছোট্ট একটা মিম আছে, এই মিমটাকে ধরতে হবে, এই নুনটা বাদ যাবে। মিম মিমজের মিম, এখানে গুন্না হবে, ইকলাব গুন্না। মিম বা দিয়ে আইন ধরবে, বা আইন জবর বা, মিম বা দি, মিম বা দি। পরে দেখুন হা দিয়ে এই মিম না ধরে এই তাসদিদওয়ালা মিম ধরবে, এখানে মিম সাকিন ঈদগাম গুন্না হবে। হা মিমজের হিম, মিম বাদিহিম, পরে এই মিম দিয়ে আবার এই যে নুনের উপরে এই মিম ধরবে, এটাও ইকলাব গুন্না, গুন্না করতে হবে। মিম মিমজের মিম, বা দিয়ে আইন ধরবে, বা দি, মিম বাদি, মিম বাদিহিম, মিম বাদি, মিম বাদিহিম, মিম বাদি। মা মা একালিফ টান, মা জাআত হুমুল, যা এখানেও মধ্যে মুত্তাসিল চার আলিফ টান। মিম বা'দি মা জাআতহু, পরে এই মিম দিয়ে পরের লাইনের লাম ধরবে, মিম লাম পেশ মুল, আত হুমুল, আত হুমুল, বা দিয়ে ইয়া ধরবে, বা ইয়া জবর বাই, ইয়া জের ই, বাই ই না খারা জবর একালিফ টান, বাইনা তু, বাইনা তু, জাআতহুমুল বাইনাতু মিন বা'দিহিম মিন বা'দি মা জাআতহুমুল বাইনাতু ওয়ালা ওয়ালা লা একালিফ টান খারা জবর, ওয়ালা কি নিখ, কি নিখ, এই নুন দিয়ে এই খ ধরবে, নুন খজের নিখ, ওয়ালা কি নিখ তালাফু, তা লা ফু, ফু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন থাকলেও একালিফ টান দিয়ে পড়তে হয়। ওয়ালাকিন ইখতালাফু, ওয়ালাকিন ইখতালাফু ফামিনহুম, ফামিন, ফামিন হুম, হা দিয়ে এই মিম না ধরে পরের লাইনের তাসদিদওয়ালা মিম ধরবে, এখানেও ঈদগামে মিম সাকিনে ঈদগাম। ফামিন হুম, মিম দিয়ে আবার এই নুন ধরবে, মিম নুন জবর মান, ফামিন হুম মান, ওয়ালাকিন ইখতালাফু ফামিনহুম মান আমানা, আ এক আলিফ টান, আমানা, ফামিনহুম মান আমানা ওয়া মিনহুম, ওয়া মিন হুম, এখানেও মিম সাকিনে ঈদগাম, হা দিয়ে এই মিম না ধরে এই তাসদিদওয়ালা মিম ধরবে, হা মিম পেশ হুম, ওয়া মিনহুম, মিম দিয়ে এই নুন ধরবে, মিম নুন জবর মাং, এখানে ইকফা গুন্না, মাং, ওয়া মিনহুম মান কাফার, কাফার, এই তো চিহ্নতে থামার কারণে এই ফার ওপরে জবর দিয়ে র কে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে, ফা র জবর ফার, ফার। ওয়া মিনহুম মান কাফার ولكن اختلفوا فمنهم من آمن ومنهم من كفر ومنهم من كفر। আবার বলুন আমার সাথে এখান থেকে। ولكن اختلفوا فمنهم من آمن ومنهم من كفر ولو شاء الله ولو ولو লাম দিয়ে ওয়াও ধরবে লাউ ওয়ালাউ শা শা এখানেও মধ্যে মুত্তাসিল চার আলিফ টান। ওয়ালাউ শা হামজা দিয়ে এই লাম ধরবে, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহু আল্লাহু ওয়ালাউ শাআ আল্লাহু মা কুতাতালু মিম দিয়ে কফ ধরবে, কফটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। মা কো মা কো তাতালু লু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ওয়ালাউ শাআ আল্লাহু মা কুতাতালু বলুন আমার সাথে। ওয়ালাউ শাআ আল্লাহু মা কুতাতালু ওয়ালা ওয়ালা লা এক আলিফ টান খারা জবর ওয়ালা কাফ দিয়ে নুন ধরবে, কাফ নুনজের কিন কিন বলে আবার গুন্নাহ করতে হবে, ওয়াজিব গুন্নাহ। এই যে হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে, তাই এখানে ওয়াজিব গুন্নাহ। ওয়ালাকিন নুন দিয়ে এই যে তাসদিদ ওয়ালা লাম ধরবে, নুন লাম জবর নাল, ওয়ালাকিন নাল লাম খারা জবর ল, ওয়ালাকিন আল্লাহ হা ওয়ালাকিন আল্লাহ ওয়ালাকিন্নাল্লাহা ইয়াফআলু, ইয়া দিয়ে ফা ধরবে, ইয়াফ আলু ইয়াফআলু ইয়াফআলু ওয়ালাকিন্নাল্লাহা ইয়াফআলু মা ইউরিদ। মা একালিফ টান, ইউ রিদ, এখানে অক্ফ করার কারণে এই জেরের পরে ইয়া সাকিন একালিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। ইউ রি রি বলে তিন আলিফ টান দিয়ে এই দালকে ধরেছে, দালের উপরে পেশ হরকত, এটা সাকিন হয়ে গেছে। ইউরিদ মা ইউরিদ, এই তিন আলিফ টানের নাম হচ্ছে মদ্দে আরজি। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াফআলু মা ইউরিদ। এখান থেকে বলুন আমার সাথে, ওয়ালাউ শাআ আল্লাহু মাকতাতালু ওয়ালাকিন্নাল্লাহা ইয়াফআলু মা ইউরিদ। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরাতুল বাকারার দুইশত তেপ্পান্ন নম্বর আয়াত, একটি আয়াতে শেখা হলো। তো দর্শক, এরপরে আবার দুইশত তেপ্পান্ন নম্বর আয়াতের পর থেকে শিখব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।